যেখানে আনচেলত্তি ক্লাব ফুটবলের পরশপাথর, সেখানে স্কালোনি জাতীয় দলের জাদুকর। একজন বদলে দিয়েছেন রিয়াল মাদ্রিদকে, আরেকজন বদলে দিয়েছেন আর্জেন্টিনার ইতিহাস। দুজনই সেরাদের সেরা, কিন্তু এক প্রশ্নই এখন বিশ্বজুড়ে ঘুরছে: যদি মাঠে মুখোমুখি হতেন এই দুই মস্তিষ্ক, কে হার মানত? কে জয়ী হতেন ফুটবল কৌশলের চূড়ান্ত লড়াইয়ে? কে সেরা কোচ, কার্লো আনচেলত্তি নাকি লিওনেল স্কালোনি? এমন প্রশ্ন এখন ফুটবল দুনিয়ার গরম আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ বলছেন স্কালোনির তুলনায় আনচেলত্তির কৌশল ও অভিজ্ঞতা তুলনাহীন। আবার অন্যদের মতে জাতীয় দল পরিচালনায় স্কালোনির কৃতিত্বই আধুনিক ফুটবলের সবচেয়ে বড় মেরাকল। লিওনেল স্কালোনির গল্পটা যেন সিনেমার মতো। একসময় সমালোচিত, সন্দেহের চোখে দেখা সেই কোচই আজ আর্জেন্টিনাকে টানা তিনটি বড় শিরোপা এনে দিয়েছেন: কোপা আমেরিকা, ফাইনালিসিমা এবং বিশ্বকাপ। তার ডাগ আউটে দাঁড়িয়ে তৈরি হয়েছে এক অভেদ্য দল, যারা শুধু খেলে না, লড়াই করে, ঘুরে দাঁড়ায়, জয় ছিনিয়ে নেয়। বিশ্বকাপের মাঠে স্কালোনির রণকৌশল ছিল চোখ ধাঁধানো। নেদারল্যান্ডসের বিপক্ষে হঠাৎ করে খেলালেন পাঁচ ডিফেন্ডার নিয়ে তিন পাঁচ দুই ফরমেশনে, যা আগে আর্জেন্টিনা কখনো তেমন খেলেনি। এতে বন্ধ করে দিলেন ডাচদের উইং আক্রমণ। এরপর সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে বদলে ফেললেন পুরো কৌশল, চার চার দুই সেটআপে নেমে মাঝ মাঠে আধিপত্য প্রতিষ্ঠা করলেন। আর ফাইনালে ফ্রান্সের বিপক্ষে ফিরলেন চার তিন তিন ফরমেশনে, যেখানে আক্রমণ ও প্রতিরক্ষা দুদিকেই ভারসাম্য রক্ষা করেছেন নিখুঁতভাবে। এই অভিযোজন ক্ষমতা, এই দ্রুত কৌশল পরিবর্তনের সাহসী স্কালোনিকে এনে দিয়েছে মাস্টার মাইন্ড উপাধি। অন্যদিকে কার্লো আনচেলত্তি ক্লাব ফুটবলের এক জীবন্ত কিংবদন্তি। এসি মিলান থেকে রিয়াল মাদ্রিদ, চেলসি থেকে বায়ার্ন, যেখানে গেছেন সেখানে এনে দিয়েছেন শিরোপা। চ্যাম্পিয়ন্স লিগ, লিগ শিরোপা, সুপার কাপ, সব ট্রফি তার হাতে ঝলমল করছে। আনচেলত্তি এমন এক কোচ যিনি তারকা সমৃদ্ধ ড্রেসিং রুম সামলাতে জানেন, চাপের মুহূর্তে শান্ত থাকতে জানেন। তার কৌশল কখনো উন্মত্ত নয়, বরং শীতল ও স্থিতিশীল। তবে পার্থক্যটা এখানেই, আনচেলত্তির সব সাফল্য এসেছে ক্লাব ফুটবলে, যেখানে অর্থ, ট্রান্সফার ও সম্পদের সীমাহীন ব্যবহার সম্ভব। আর স্কালোনি জয় করেছেন জাতীয় দলের ড্রেসিং রুম, যেখানে নেই কোটি টাকার খেলোয়াড় কেনাবেচা, শুধু আছে বিশ্বাস, ঐক্য ও কৌশল। এই কারণেই অনেক বিশেষজ্ঞ বলছেন আনচেলত্তি এখনও জাতীয় দলের মঞ্চে প্রমাণ রাখেননি। অন্যদিকে স্কালোনি প্রমাণ করেছেন সীমিত সম্পদ নিয়েও কৌশল ও মনোবল দিয়ে বিশ্ব জেতা যায়। তাই ফুটবল বিশ্বের এখন একটাই প্রশ্ন, ক্লাব ফুটবলের রাজা আর জাতীয় দলের মাস্টার মাইন্ডের লড়াইয়ে শেষ পর্যন্ত আসল সেরা কে?